নমস্কার। হ্যাঁ, শ্রুতিনাটক কী গেরো, রচনা বনানী মুখোপাধ্যায়, নাম বলে দিয়েছেন। বাড়তি সময় না নিয়ে আমরা শুরু করছি প্রয়াস আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্র তরফ থেকে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে। না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে, বোধহয় চা করছে। এটা কে? আগে তো কোনোদিন দেখিনি। হ্যাঁ, কি কার মাসি? চম্পার? সেটা আবার কে? ও, তোমার রাঙা মাসির বাড়ির মেয়েটা, তার মাসি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আরে ধ্যাত তেরি, বলছি যে বেরোবো না, তবু সেই এক কথা, ঘ্যান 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 ঘ্যান। হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি?
না না, ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরাজি কইলেন না, আমি ওটা বুঝি না।
ও, thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেওয়া, ওইসব তো কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান। আপনার কি সুগার আছে? তাইলে তো চিনি বাদ।
আর না না, ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার ওইটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, অফিস টফিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বইয়া বইয়া লেখেন। কিন্তু এখন তো আপনার পায়ে বেদনা, ওই বেদনাটা আগে সাইরা যাও, তাই পর আবার লেখবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সাথে পায়ের একটা সংযোগ আছে না?
সর্বনাশ, এই সাত সকালে কার পাল্লায় পড়লাম?
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছু বলিনি তো।
কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় করিয়া কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? উফ, এ তো মোটেই থামতে চায় না, লাইন দিয়ে কথা বেরিয়েই আসছে, one after another, one after another. কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাই বাবু আসিল, তো সে সর্বক্ষণ নিজের মনে কথা কইতো, কি কইতো সেটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাই বাবুর পিছনে গিয়া খাড়াই।
ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কম তো।
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইয়েন না দাদা বাবু, কারণ বেটে তো বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাই বাবুর পিছনে কারাইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম আবার কি?
খাইছে আপনি পদ্মরে চিনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনার একদিন সুপে সুপে আইয়া দেখতে গেছি।
কেন চুপি চুপি কেন?
ও মা, আমার বলতে তো কইছিল না, উনি তো এখন লেখতাছেন, তাই সুপে সুপে দেখাই, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় খুব কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্য কথা দাদা বাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত না।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকালে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে?
রান্না তো বৌদিকে সাইরাই গেছে, আমি শুধু বাইক করুন। আচ্ছা, আপনি কেমন বাইক পছন্দ করেন? জোড়া জোড়া না গলা গলা? একটা সিটে জোড়া, দুইটা সিটে গলা। কোনো চিন্তা করেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমায় একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি 10টা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে মাথার যন্ত্রণা হয়, শুনলেও।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা শুনলে। আপনি কি চক্ষুতে কোনো সমস্যা আছে? তাইলে তো মাথা যন্ত্রণা হয়। টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিল তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন, মাথা বইলা কথা। আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়।
কি হজম? মানে কার হজম?
আপনার হজম? আমার তো ওইসবের কোনো প্রবলেম নাই। খাওয়ার পরে একখান বড় কইরা ঢেক। আপনার হাই ঢেক।
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা, ঢেক ঢেক হয়।
সেটা কি?
বাবা, এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই, আপনার কি খাওয়ার পরে ঢেক ওঠে? মানে খাবার পর কি হেই হয়? ও কি যে কোন আপনারা? হ, ঢেকুর ঢেকুর।
তা ঢ্যাক ঢ্যাক করছো কেন? না জানি না, ওসব ঢ্যাক ফ্যাক হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল। ঢেক ওঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি। কেন?
একটা লাল কাপড় পরা দাড়ি গোপওয়ালা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখন এই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুইখান উপরে উঠাইয়া দেয়। এক নাক দিয়া নিঃশ্বাস লয়, আর এক নাক দিয়া নিঃশ্বাস লয়। টিভির ভেতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদা বাবু, আমি কি আপনাকে দেখাইয়া দেব পা দুইখান কি কইরা উপরে উঠাই দেখবেন?
না, এই একদম না, কিছু দেখাবার দরকার নেই। এই তুমি এখন যাও তো, যাও বলছি, শিগগির যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলেই তো আর হইব না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনাকে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা চাইল না, সর্ব সময় হাত দইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
এই খবরদার, খবরদার বলছি, আর একটাও কথা বলবে না। হ্যাঁ, তুমি কে হে আমার গার্জেন এসেছো? আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম? হ্যাঁ, সর্বনাশের বাকি রইল কি? হ্যাঁ,
খাইছে রে, ইনার তো খুবই মাথা গরম হয়েছে। আর দাদা বাবু, আপনারে কি একটু চিনি জল দিমু লেবু দিয়া? আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হয়েছে। আসলে আমাকে শরীরের সব অংশের সাথে সব অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আরেকটা খারাপ হইব। ওই লাল কাপড় পরা সাধুরা তো এই কথাই কয়। খাইবেন দাদা বাবু?
উফ, এই মক্কেল তো আমায় পাগল করে ছাড়বে। আচ্ছা, এই কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাবার আর সময় পেলে না, ফুল পিসির নাচ জামাইকে আজকেই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না। নাচ জামাই না গোষ্ঠীর পিন্ডি। এদিকে জ্ঞানদা নন্দিনী তো ততক্ষণে আমার দফা রফা করে ছাড়বে।
দাদা বাবু, আ বাবু, বাথরুম যাইবেন?
আবার কি হলো? কেন হঠাৎ বাথরুম বাঁচাবো কেন?
কি আনসাইটা সেটা আপনিই জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেটা তো আপনিই বুঝবেন, আমি শুধু হাতটা ধইরা থাকুন।
শাট আপ, শাট আপ, অনেক হয়েছে। এই এই তো তুমি এবার যাও তো, এই আমি আর পারছি না। এই দেখো চম্পাবতী নাকি একটা।
চম্পাবতী আবার কে খাইছে রে? এ তো দেই কিছুই মনে রাখতে পারতেছে না। আর দাদা বাবু রাখেন না, শান্ত হইয়া শোনেন, আমি চম্পাবতী না পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি অরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাদের গ্রামে।
যা শালা, এই তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে। কি গেরো রে বাবা!
আমা আছেই তো, ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাইক নাম তো দেবু। তাই ছোট থেকেই ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
তাই? সেই জন্যই দেবদাস। তা তুমি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন। আমার ডাইক নাম তো পার্বতী, দেবদাও তো পার্বতী ডাকতো। শিশুকাল থেকে বন্ধু ছিল তো।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এই এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিক আছে।
ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতন হইছে।
সে তো হবেই, যা একখান গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন?
না না না, কিচ্ছু বলিনি, তুমি ভেতরে যাও। এই এই আমি এখন একটু বিশ্রাম নেব।
কে বিশ্রাম নেবেন? কে কোনো তো পরিশ্রম করলেন না।
আহ! আমার ইচ্ছা, আমি রেস্ট নেব, যা ইচ্ছে করবো। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা কথা চাই বুঝি না, কোত্থেকে একটা পাগল গুছিয়ে গেছে। এই শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই একদম মুখে মুখে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাখা গেছে, আর উনি কয় চইলা যাও। আপনি রাখছেন নাই আমারে?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, এই আমি না এমনি ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে।
কি হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না। আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাসনের কোনো উপায় নাই।
তার মানে?
মানে কিছু নাই, আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙ্গি, খাবারের থালা উল্টাইয়া দিই। একজনের বাড়িতে তো টিভি ভেঙে দিছিলাম।
কি সর্বনাশ!
ওই জন্যই তো আমার কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইবে।
বৌদিদিরে কইছিলাম আমারে রাখেন না, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিছু কইব না, তাই আমি আইছি।
কি কেলেঙ্কারি, কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ও বাবা,
ভয়ের কিছু নাই দাদা বাবু, শুধু জোরে জোরে কথা কইয়েন না, ওইতে আমার মাথা গরম হয়। এর ভিতরে আপনি দুই তিনবার জোর জোর কথা কইছেন। নতুন লোক কইলা সাইরা দিছি, অন্য সারি না। দেবুদা আমার কথা শোনে নাই বইলাই এমন চড় মারছিলাম যে দুই খান দাঁত পড়া গেছিল।
হে ভগবান,
ও তো চিকন সুরে কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনাকে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, ফুরানা অর্ধেক। চলেন, বেলা হইল, সেনান করণের টাইম হইছে, চলেন। দাদা বাবু কি হইল, কথা কন না কেন? ঘুমাইলেন নাকি? যাই, এ তো দেখি ঘুমাইয়া পড়ছে। তাইলে একটু ঘুমাক, তাই পর বাথরুম লইয়া যামু। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
আমি বাথরুমে যাব।
মা, এই তো ঘুম ভাঙিয়া গেছে গো।
কি কাণ্ড, কি সর্বনাশ!
কি লক্ষ্মী, কি লক্ষ্মী। ধরেন, হাত ধরেন। হ্যাঁ, চলেন, স্নান কইরা ভাত খাইয়া তাই পর ঘুমাইবেন।
কি কাণ্ড রে বাবা, কোথায় রেখে গেলাম?
যান, বাথরুম যান, ঠিক আছে, দরজা বন্ধ করেন না, আমি বাইরে বইয়া আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আছি।
বাবারে, না না,
কি না,
দরজা খোলা রাখবো। হে ভগবান, কি সর্বনাশ করলে আমার! শালা ফুল পিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে পড়েছে, আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হয়ে যাবে, কিন্তু আর তো সহ্য হচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন? দাদা বাবু, ও এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন। আপনি কি একটু গান শুনবেন? গামু।
না,
কি কইলেন? গামু? আচ্ছা, আমি জোরে জোরে গাইতে আছি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে যাইলে আগে যাইলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। দাদা বাবু, ভয় করেন না, আমি বইয়া আছি, আপনি স্নান করেন। ও আমার দরদি।